قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد لشان نبيه ورفعنا لك ذكرك। হে নবী, আমি আপনার মর্যাদাকে সমুন্নত রাখব, চিরস্থায়ী রাখব। আমার বন্ধুগণ, এ আয়াতের তাফসিরে বিভিন্ন তাফসিরে মুফাসসিরিনগণ একমত, ঐক্যমত পোষণ করেছেন। এই দুনিয়া যেদিন শেষ হয়ে যাবে, ফানা হয়ে যাবে, আরও কোনো কিছু থাকবে না, সব নিঃশেষ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আজরাইল কি ডাক দিয়ে বলবেন, আজরাইল রে, এখন কে বাকি আছে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমানের মধ্যে বলেন, কুল্লু মান আলাইহা ফানিউন ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব শেষ হয়ে যাবে, থাকবেন আমার এক মহান আল্লাহ। আল্লাহ আজরাইলকে ডাক দিয়ে আজ বলবেন, আজরাইলের বাব্বা কি এখন কে বাকি আছে? আজরাইল বলবে, আল্লাহ আমি আছি আর আপনি আছেন। আল্লাহ বলবেন, তুমি থেকে লাভ কি, মরে যাও। আজরাইল মরে যাবে, আল্লাহ আজরাইল মরে যাবে। আল্লাহকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ গো, এই সারা পৃথিবীর প্রাণীগুলির আমি জান কবজ করেছি, প্রাণ জান কবজ করার এই মৃত্যুর যাতনা যে এত কঠিন, আগে যদি জানতাম তাহলে এই দায়িত্ব থেকে তোমার কাছে আমি আজরাইল অব্যাহতি নিতাম। আজকে আমার জান কবজ করে তোমাকে দেওয়া লাগতেছে, তবে আল্লাহ আমি আমার জান কবজ করার আগে তোমার কাছে একখানা প্রশ্ন রাখতে চাই, একখানা জিনিস জানতে চাই। আল্লাহ বলেন, আজরাইল কি জানবে? আজ আল্লাহ আজরাইল বলেন, আল্লাহ গো, তুমি তো মহাকোরআনের মধ্যে ওয়াজ করে দিয়েছো, ওয়ারাফানা লাকা যিকরাক, ও নবী আমি আপনার সম্মানকে সমুন্নত রাখবো, তোমার গুণকীর্তন কিয়ামত পর্যন্ত জারি থাকবে। দুনিয়ায় কেউ নাই, কোনো ফেরেশতা নাই, কোনো মানুষ নাই, কেউ নাই, নবীর গীতাঞ্জলি কি করবে? আবার আল্লাহ ডাক দিয়ে বলেন, আজরাইল রে, এমন কথা যদি আর একবার বলো, আমি আল্লাহ বাম হাত দিয়ে তোমার জিহ্বাটা টেনে ছিঁড়ে ফেলে দেব। আর কেউ নাই, কেউ নাই, কেউ নাই, তাতে কি হয়েছে? আমি আল্লাহ রাব্বুল আলামিন তো আছি, যতদিন পর্যন্ত কিয়ামত না হবে এতদিন পর্যন্ত আমার হাবিবের শান আমি আল্লাহ নিজেই গাইতে থাকব। আজ হযরত আজরাইল বলেন, আল্লাহ গো, তোমার হাবিবের গুণগান তুমি গাইবা, কিন্তু তোমার গুণগান, তোমার গুণকীর্তন কে করবে? আমার আল্লাহ ডাক দেয়া বলেন, আমার গুণকীর্তন করার জন্য আমি আমার পাক পাঞ্জাতন হযরত ফাতেমা, হাসান, হোসাইন, আলীকে রেখে গিয়েছি, ওরা আমার নামের গুণকীর্তন করবে। মুফাসসিরিন ইকরামগণ ছন্দ আকারে এই কথাটা এরকমভাবে লিখেছেন, এক নাম তোমার ফাতেমা, এক নাম তোমার ফাতেমা, আর এক নাম বতুল, আওলাদে রাসূল তুমি, আওলাদে রাসূল তুমি, আওলাদে রাসূল মাগো, আওলাদে রাসূল তুমি, আওলাদে রাসূল তুমি, আওলাদে রাসূল তুমি, আওলাদে রাসূল তুমি আহলে বায়াত, তোমার জন্য তোমাদের জন্য কোরআনের আয়াত, তুমি আহলে বায়াত, তোমার জন্য তোমাদের জন্য কোরআনের আয়াত। তুমি তোমরা সবাই মিলে, তুমি তোমরা সবাই মিলে জান্নাতেরই ফুল মাগো, তুমি তোমরা সবাই মিলে জান্নাতেরই ফুল, আওলাদে রাসূল তুমি, আওলাদে রাসূল তুমি, আওলাদে রাসূল মাগো, আওলাদে রাসূল তুমি, আওলাদে রাসূল। হাসান হোসেন জান্নাতের সরদার, নবীর থেকে নিয়ে তারা বিলাবে কাউসার। যাদের নানা সৃষ্টি কুলের, যাদের নানা সৃষ্টি কুলের সব কিছুরই মূল বলো, যাদের নানা সৃষ্টি কুলের সব কিছুরই মূল, আওলাদে রাসূল তুমি, আওলাদে রাসূল তুমি, আওলাদে রাসূল। এক নাম তোমার ফাতেমা, এক নাম তোমার ফাতেমা, আর এক নাম বতুল, আওলাদে রাসূল তুমি, আওলাদে রাসূল তুমি, আওলাদে রাসূল মাগো, আওলাদে রাসূল তুমি, আওলাদে রাসূল।